Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর প্রত্যেক দিনের মতো তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। সকালবেলায় আমার ঘরে সব কাজকর্ম তো হয়ে গেছে, তো এখন এই যে রান্না বান্না হবে সেই জন্য সবজিটা একটু কুটে রাখছি। আর আমি তো প্রত্যেক দিন সকালবেলায় ঘরের কাজকর্ম সেরে নিয়ে তারপর স্নান করে নিই, কিন্তু এখন বন্ধুরা এই যে শীতের শুরুতেই আমার একটু ঠান্ডা লেগে গেছে, মানে সর্দি হয়েছে, তো সেই জন্য এখন একটু স্নানটা বেলাতে করছি। সেই জন্য রান্নাবান্নার জন্য সবজিগুলো এখন এই যে একটু কেটে কুটে রেখে দিচ্ছি। আর বন্ধুরা এরকম কিন্তু আমার মানে হয় না যে শীতের শুরুতেই কিন্তু এবছর ঠান্ডাটা লেগে গেল। আসলে একদিন কি হয়েছে, এই 2-3 দিন মতো আগে সন্ধ্যাবেলায় পানি ফল খেয়েছিলাম, বেশি খাইনি কিন্তু, তবে দুটো মতো খেয়েছিলাম। তো পানি ফলটা খাওয়ার পর দেখছি যে মানে নাকটা মানে বন্ধ বন্ধ হয়ে যাচ্ছে, তো সেই থেকেই মানে ঠান্ডাটা লেগে গেছে। তো যাই হোক, তো বন্ধুরা এই যে প্রথমে আমি ঘরে চচ্চড়ির আনাজটা আমি কেটে নিচ্ছি। মানে পুঁইশাক ডাঁটা ছিল, তারপর ধুন্দুল ছিল, ঝোড়া আলু ছিল, আরও দু একটা সবজি আছে। তো আমি প্রথমে এই যে চচ্চড়ির আনাজটা কেটে নিচ্ছি, তারপর আমার বর বাজারে গিয়েছে, তো বাজার থেকে আসুক, দেখা যাক কী বাজার করে নিয়ে আসে, আর তোমরাও দেখতে পাবে। তারপর বাজার থেকে যা নিয়ে আসবে, যে মাছ নিয়ে আসবে সেই মাছের ঝোল রান্না করব। তো এখন ভাবলাম যে সেই বেকার বেকার কেন বসে থাকবো, চচ্চড়ির আনাজটা কুটে নেওয়া যাক।
কালকে রাত্রিবেলা আমাদের বাড়ির পাশে যে পুকুরটা আছে, তো ওই পুকুরে আমার বর গিয়েছিল, তো দেখে না দুটো কাঁকড়া আছে, তো সেই কাঁকড়া দুটো ধরে নিয়ে এসছে। এই যে এই কন্টেনারটার মধ্যে রেখেছি। আর এই যে আনাজগুলো কাটলাম, চচ্চড়ির আনাজ, এই কাঁকড়া দিয়ে সেই চচ্চড়িটা করবো, বেশ ভালো লাগবে। চচ্চড়ির সাথে কাঁকড়া বা একটু ছোটো ছোটো চিংড়ি দিলে খুব ভালো লাগে। পরে ভেঙে নেবো, এখন ঢাকা দেওয়া থাক। বর বাজারে গিয়েছিল, আর কি কি বাজার করে নিয়ে এসেছে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে রয়েছে মূলো শাক, একদম কচি নরম মূলো শাক। সিজনের প্রথম এই মূলো শাক খাবো। শশা তো আছে,
নিয়ে এনে দিলাম।
এটা কি টমেটো?
টমেটো
টমেটো আছে। কে এত নিয়ে আসতে বলেছে?
এনে দিলাম। বিনস ভাজা হবে।
বিনস তো পুরো টাটকা, একদম কচি নরম বিনস, একদম টাটকা।
একদম টাটকা,
লেবু,
মাঠের টাটকা কই মাছ।
ও বাবা, কই মাছের সাইজগুলো হেভি বড় বড়। বন্ধুরা, এই যে একদম জ্যান্ত জ্যান্ত কই মাছ, মাঠের একদম টাটকা কই মাছ। আর ফোনে কতটা বোঝা যাচ্ছে জানি না, একদম প্রচুর বড় বড় কই মাছ একদম। এই যে একটা প্লাস্টিক থেকে এই যে বেরিয়ে গেছে। না না না, ধরে নাও, ধরে নাও। এই যে এখানেও আছে। আর এই যে এখানে আলু রয়েছে, এগুলো আমি পরে বের করে নিচ্ছি। এই যে বন্ধুরা, সকালবেলায় টিফিন খাবো মুড়ি মাখা, সেই জন্য শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এগুলো ভালো করে ধুয়ে কেটে তারপর চানাচুর, ছোলাও আছে, কাঁচা ছোলা ভেজানো, মুড়ি দিয়ে মাখাবো। এখন প্রথমে একবার ধুয়ে নিই, তারপর কাটার পরে আরেকবার ভালো করে ধুয়ে নেব।
ওটা করে দিত। সকাল টাইম করে ধরতে পারলি মগ মাস্ক পরে।
ভালো তো আমাদের কানে ঢুকে যাবো, কানে গো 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 করতে।
কানের ভেতরে মাছিও ঢুকে যায়, আমার ঢুকেছিল।
হ্যাঁ, মাছি ঢোকে তো, নাকে মাছিও ঢোকে। আমার দিদিমার ওরম মচি নাকের ভেতর ঢুকেছে, সে নাক আর সে বার করে নে, বার হয় না, এখানটা ফুটো করে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কে মাছি ফুটো করেছে?
হ্যাঁ,
হ্যাঁ, মাছি নাকি ফুটো করেছে।
দিদি আর বয়স হয়ে গেছে তো, ওখান দিয়ে খেত, যা খেত এই নাকের ধার দিয়ে এমনি বার হয়ে আসতো।
হুম, হ্যাঁ,
বড় একটা মচি বড় বড় আছে, ভোগড়া।
হুম, তরতর করে পালাচ্ছে,
হুম,
পালাচ্ছে কি করে?
কোথায় পালাবি?
ওইটা তো কাটবে।
হুম, এটা কাটবো, জল দিয়ে দাও।
মাছে জল দেবো?
হ্যাঁ, জল দিতে হবে না মরে।
জল দিয়ে রেখে দিই। কতটা জল দেবো?
ব্যাস, ওই ঠিক আছে।
আর এই যে এইটা কাটবো।
তো বন্ধুরা, আমি তো মানে জ্যান্ত মাছ কাটতে পারি না, মানে আমার খুব ভয় লাগে সেই জন্য। আর আজকে আমার বর তাড়াতাড়ি ডিউটিতে যাবে, আমার বরও কেটে দেওয়ার টাইম পাবে না মাছটা, সেই জন্য আমার শাশুড়ি মাকে ডাকা হয়েছে যে মাছটা একটু কেটে দেবে। তো আমার শাশুড়ি মা এসছে, তোমরা তো দেখতেই পেলে যে গল্প গল্প টল্প হচ্ছে। তো এখন আমার বর যেহেতু ডিউটিতে যাবে আর খুব তাড়াতাড়ি যাচ্ছে, সেই জন্য আজকের আর রান্না করিনি। তো ডিউটিতে গিয়ে ওখানেই খেয়ে নেবে। এখন এই যে একটু মুড়ি মাখলাম, আর বাজার থেকে চপও নিয়ে এসছে দুটো। তো এখন আমরা তিনজনে খেয়ে নেব। একটা গামলা আমার বরকে দিয়ে দেবো, আর একটা গামলা আমি আর আমার শাশুড়ি মা দুজনে মিলে এই মুড়ি মাখাটা খেয়ে নেব। তারপর তো বন্ধুরা সকালবেলা টিফিন খাওয়া হয়ে গেল। আর এখন এই যে আমি রান্না করতে চলে এসেছি। আর যেহেতু আমি আজকের একলা বাড়িতে মানে দুপুরবেলায় ভাত খাবো, একলা মাছ খাবো, সেই জন্য একটা মাছই কেটেছি। আর বাকি দুটো মাছ জাগিয়ে রেখে দিয়েছি। যেহেতু কই মাছ জ্যান্ত, আর জ্যান্ত মাছ মাঠের মাছ খাওয়া খুব উপকারী, সেই জন্য ভাবলাম বা একসাথে বা তিনটে কেটে কী হবে, আর এমনিতেই কালকে বৃহস্পতিবার নিরামিষ, সেই জন্য একটাই কেটেছি। আর আজকের এই যে রান্না করেছি, এই যে কই মাছ দিয়ে আর যে কুলেখাড়া শাক বলে, যেটাকে আমরা কাঁটা কুলপো বলি, তো ওই শাকের ঝোল করেছি কই মাছ দিয়ে, আর একটা ওই যে চচ্চড়ি করেছি। আর এখন এই যে দুপুরবেলা আমি খেতে বসেছি, যেহেতু আমি বাড়িতে একলাই আছি তো আমি খেতে বসেছি। প্রথমে আমি চচ্চড়িটা দিয়ে ভাত খাচ্ছি, তারপর আমি মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে নেবো। আর এই চচ্চড়িটা বন্ধুরা কাঁকড়া দিয়ে করেছি। আর কাঁকড়া দিয়ে যে কোনো চচ্চড়ি করলে বা ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা আমি ভাতটা খেয়ে নিই, তারপর খেয়ে এসে তোমাদের সাথে আমি আবার কথা বলছি। তারপর তো বন্ধুরা দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে গিয়েছিলাম, কী বা করবো একা বাড়িতে, সেই জন্য দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম। তো এখন ঘুম থেকে উঠে পড়েছি। আর এখন যেহেতু শীতকাল, 5টা বাজতে না বাজতেই সন্ধ্যা হয়ে যায়, তো 4টে 10-15 নাগাদ ঘুম থেকে উঠে পড়েছি। তারপর ভালোভাবে মুখ টুক ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এই যে এখন একটু ফল খাবো। এই যে একটা শসা আমি ছাড়িয়ে কুটে নিয়েছি, আর কমলা লেবু ছিল, হাফ কমলা লেবু ছিল, কালকের হাফ মতো খেয়েছিলাম আর হাফ রেখে দিয়েছিলাম, আজকের ওটাও খেয়ে নিচ্ছি, শসা আর কমলা লেবুটা খেয়ে নিচ্ছি। তারপর এই ফল টল খেতে খেতেই একটু 2-5 মিনিট পরে আবার সন্ধ্যা হয়ে যাবে। তারপর সন্ধ্যা হয়ে গেলে আবার সন্ধ্যা টন্ধা দিতে হবে। তো বন্ধুরা আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর তোমাদের সবাইকে জানাই গুড ইভিনিং। আর এখন এই যে কয়েকটা জামা কাপড় ছিল, সেই জামা কাপড়টা আমি ভাঁজ করে নিচ্ছি। আমার জামা কাপড় রয়েছে আর আমার বরের জামা কাপড়, দুজনারই জামা কাপড় রয়েছে, তো জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর ভিডিওটা আমি বাড়ালাম না। আর তোমাদের কাছে অনুরোধ রইল, আমার ভিডিওটা তোমরা পুরোটাই দেখো, আর আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।